আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। দর্শক, যে যেখানে আছেন, যে যেখান থেকে শুনতেছেন বা দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এখন গভীর রাত। দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আসলাম, সেটা আমাদের বাংলাদেশের বৃহত্তর দল বিএনপিকে নিয়ে। দর্শক, বিগত সরকার পতনের পর বর্তমান প্রত্যন্ত অঞ্চলে, প্রত্যেকটা জেলার বিভিন্ন অঞ্চলে বিএনপির সুযোগ সন্ধানী, বিএনপির নামধারী, বিএনপির বিভিন্ন সংগঠনের কিছু নামধারী মানুষ সুযোগ সন্ধান করতেছে। অথচ দেখা যাবে এরা দলের যখন করুণ কাল ছিল, সেই চড়াই উতরাই কালে তারা গা ঢাকা দিয়েছিল, অথবা তারা সরকার দলীয় সাথে যোগসাজশে তাদের পিঠ বাঁচিয়েছিল বা তাদের সম্পদ বাঁচিয়েছিল। কিন্তু আজ সরকার পতনের পর তারাই বিএনপির ব্যানারে বিগত সরকারের যারা নেতাকর্মী ছিল বা সমর্থক ছিল, তাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে, তাদেরকে ভয়ভীতি দেখিয়ে চাঁদা আদায় করতেছে, তাদের সম্পদ আরোহণ করতেছে, তাদের প্রতিশোধ গ্রহণ করতেছে। এখন এদেরকে কে সামলাবে? আমি যতটুকু জানি, বিশ্বস্ত সূত্র, সেই ভোলা, তারপর বরগুনা, পাথরঘাটা উপজেলা, ভোলা চরফ্যাশন, বিভিন্ন জায়গায় আমাদের আত্মীয় স্বজনের মাধ্যমে আমরা জানতে পারছি, বিএনপির কিছু নামধারী মানুষ, অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিএনপির ব্যানারে বিএনপির নাম করিয়া বিরোধী দলীয়, বর্তমানে বিগত দিনে যারা সরকার ছিল তাদের নেতাকর্মীদের উপরে, তাদের সমর্থকদের উপরে অত্যাচার চালাচ্ছে, তাদের কাছ থেকে চাঁদা আদায় করতেছে, তাদেরকে এক একটা অঙ্ক বেঁধে দিচ্ছে যে দিতেই হবে, না হলে দেশছাড়া করবে, না হয় বিভিন্ন মামলায় জড়াবে। দর্শক, আপনারা যে যেখানে আছেন তারা এরকম কোনো ঘটনা শুনছেন কিনা আমি জানি না, তবে আমি যে কথাগুলো উল্লেখ করছি, যে জায়গাগুলো উল্লেখ করছি, সেগুলো বিশ্বস্ত সূত্র। দর্শক, বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন, মাননীয় ভারপ্রাপ্ত তারেক রহমান, 2 দিন আগেও সম্ভবত বাংলাদেশ প্রতিদিনের খবর তিনি বলেছেন, বিএনপির নাম করে যে নেতাকর্মীরা চাঁদাবাজি করবে তাদেরকে পুলিশে দেওয়ার জন্য। চমৎকার একটা কথা বলেছেন, অনেক উদার নীতির একটা কথা বলেছেন। আসলে যারা সঠিক দল করে, যারা দলকে ভালোবাসে, তারা দলকে ভালোবাসা অন্যের ক্ষতি করবে তা মোটেও যায় না তার সাথে। কারণ দল তো করে দেশের সেবা করার জন্য। একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে যাওয়ার উদ্দেশ্যই থাকে সে নেতা হবে, সেই দলের হইয়া প্রতিনিধিত্ব করবে। সব কিছুর পিছনেই মানুষের সেবা, দেশের সেবা, দেশের উন্নয়ন, মানুষের ভাগ্য উন্নয়ন করবে। কিন্তু বর্তমানে দেশের আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চলে নিজেদের ভাগ্য উন্নয়ন করতেছে। বিগত সরকারে যারা ছিল নেতাকর্মী, বিভিন্ন সংগঠন, অঙ্গ সংগঠনের, তারা দুর্বল অবস্থায় আছে বিধায় তাদের কাছ থেকে চাঁদা আদায় করতেছে, তাদেরকে হুমকি দামকি দিচ্ছে, তাদেরকে ভয় দেখাচ্ছে। তাহলে এদের সামলানোর দায়িত্ব কাদের? ওই জেলায়, ওই থানায়, ওই ইউনিয়নে যারা নেতা আছে, যারা দায়িত্বপ্রাপ্ত আছে বিএনপির, তাদের উচিত এইসব নামধারী নেতাকর্মীদের লাগাম টেনে ধরা। দর্শক, বর্তমানে বিএনপির অঙ্গ সংগঠনের নাম করে যারা নামধারী, বিএনপির নাম ভাঙ্গিয়ে যারা আজকে মানুষকে কষ্ট দিচ্ছে, মানুষকে ভয়ভীতি দেখাচ্ছে, মানুষের কাছ থেকে চাঁদা আদায় করতেছে, তাদেরকে শাসন করার দায়িত্ব ওইখানের নেতাদের, যারা সত্যিকার অর্থে দলকে ভালোবাসে, দলের প্রতীককে ভালোবাসে, সব মিলিয়ে দেশকে ভালোবাসে। ঢাকার যে বড় নেতারা আছে, স্থায়ী কমিটির সদস্যরা যারা ভারপ্রাপ্ত আছে, যারা দায়িত্বশীল আছে, তারা হয়তো ট্যাকেল দিতে পারতেছে না বা তাদের কানে অনেক খবর আসতেছে না। কারণ খবর আসতে তো আপনার ওই স্থানীয় নেতাদের মাধ্যমে আসতে হয়, তারা হয়তো লুকাচ্ছে, এজন্য সঠিক খবর জানতেছে না তারা, দায়িত্বশীল যারা তারা খবর জানতেছে না।
দর্শক, যে যেখানে আছেন এই অসঙ্গতিগুলো তুলে ধরেন। বিএনপি নাম ভাঙ্গিয়ে এই কর্ম করার কারণে মানুষ বলে যে এখনই এইরকম শুরু করছে, তাহলে সরকারে আসলে তারা কি করবে? দর্শক, এই কথা এখন কমন, সব জায়গায় চাউর হচ্ছে যে তারা এখনই এরকম শুরু করে দিয়েছে, তারা দলে ক্ষমতায় আসলে তারা কি করবে? এজন্য দর্শক, যার যেখানে অসঙ্গতি দেখা যাচ্ছে, যে যেখান থেকে অসঙ্গতি দেখতেছেন আপনারা তুলে ধরেন। দর্শক, আজকে দেখলাম উচ্চ আদালতের অ্যাটর্নি জেনারেল বলছেন বেগম জিয়া নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। এই কথা শুই না আমার একটু ভয় জাগছে। আমি দেশের আপামর জনতার প্রতি সম্মান রেখে বলবো, আমরা নারীর শাসন থেকে বাঁচতে চাই। আগামী দিনে খালেদা জিয়া যদি নির্বাচন করতে পারে, সুন্দর, সেটা সাধুবাদ জানাই তাকে, কিন্তু সে যেন সামনে না আসে। আমরা ভারতের শাসন দেখছি, কংগ্রেসের সোনিয়া গান্ধী যদিও সরকার প্রধান ছিল, সে সভাপতি হিসেবে থাকছে, যে কোনো একজন পুরুষকে সে প্রধানমন্ত্রী বানিয়েছে। তো সেজন্য আমরা বিএনপির প্রতি আমাদের আহ্বান থাকবে আপামর জনতার পক্ষ থেকে, আমরা নারীর শাসন দেখতে চাই না। আমরা এখন দেখছি, শিখেছি, নারীর শাসন মানে একগুঁয়েমি শাসন, নারীর শাসন মানে জিদি শাসন, নারীর শাসন মানে দেশকে ছারখার করে দেওয়া, নারীর শাসন মানে দেশের বিরোধী দলকে ছারখার করে দেওয়া, নারীর শাসন মানে বিরোধী দলের নেতাকর্মী দিয়ে জেল পুরানো। আমার জন্মের পর থেকে আমি নারী শাসন দেখে আসছি। এজন্য আমরা নারীর শাসন আর চাই না, আমরা চাই একজন সত্যিকার অর্থে পুরুষের শাসন। তাই আপনারা আমার মতন যে যেখানে আছেন আপনারা বিবেচনা করেন। আমি আমার জায়গা থেকে আমি যেটা ওন করি, আমি যেটা বিশ্বাস করি সেটা বলছি, আপনারা আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফিজ।